মিস্টার আইডি বললাম যে প্রোগ্রাম কি এরকম হবে দাদু, প্রোগ্রাম কি এরকম হবে? বলতেছি yes correct, I believe in you, এটা তুমি বিশ্বাস করতে পারো, প্রোগ্রাম এরকম হবে। সব থেকে বড় আপডেটটা দিয়ে দিলাম প্রোগ্রাম নিয়ে, এটা নিয়ে আমরা কথা বলতেছি। ওকে ফাইন, যাই হোক স্ক্রিনশট দেওয়া যাবে না। মিস্টার আইডি আমারে বলতেছে কি ওকে এসব ব্যাপারে সবকিছু বলছে যে এগুলো এইভাবে করতে হবে করতে হবে সবকিছু। আজ থেকে কত মাস আগে এটা নিয়ে চলমান, আমি দেখাই এই প্ল্যাটফর্মটা যে আসবে কতদিন আগে আমরা জানি, বা আমাকে ডিরেক্ট সে জানাইছে কতদিন আগে। ওকে, এই যে প্ল্যাটফর্ম, এই যে আপনার মেটাফোর্স স্ক্যাম করবে, মেটা বড় বড় যা আছে স্ক্যাম করবে, এটা বলে দিছে সেপ্টেম্বরে, ঠিক আছে? সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, চার মাস আগে বলে দিছে মেটা বড় বড় যা আছে সব মানে হারাই যাবে। ওকে ফাইন, আমারে বলতেছে আজ থেকে ষোলো সেপ্টেম্বর, সেপ্টেম্বরের ষোলো তারিখ, এই যে দেখা যায় ষোলো সেপ্টেম্বরের ষোলো তারিখ, আমার কি বলতেছে ব্রো নিউ লঞ্চ, এটা ফরসেসের ভিতরে ঘটবে, তবে এটা ব্লকচেন নতুন হবে, program X three X four দিছে, কিন্তু এখানে ভুল হয়েছে, এক্স টু এক্স ফোর হবে। আর এখান থেকে সবাই এখান থেকে হিউজ একটা আর্ন করতে পারবে আজ থেকে চার থেকে পাঁচ মাস আগে। তা আমি বললাম যে ঠিক আছে, আমি তোমার বিশ্বাস করি, আমি অবশ্যই এখানে কাজ করব। That's why আজকে প্রোগ্রাম সম্পর্কে একটা আপডেট যে কি কি আসবে, কিরকম এরকম প্রোগ্রামগুলো হবে কিনা, এটা জাস্ট আমি আমার ওপিনিয়ন থেকে এটাকে আমি এডিট করছি বা মার্ক করছি, মার্ক করে এরকম হবে কিনা জাস্ট এটার জন্য, কারণ আমিও অফিসিয়ালি ভাবে আসি সেই জিনিসটা ক্লিয়ার। এরপর তার কথা থাকতে পারে না ভাই, সবকিছু ক্লিয়ার করে দিছি, সব থেকে প্রাইভেট জিনিসটা হাইপ করে দিলাম যে আমরা এখানে এখন পর্যন্ত যে প্রোগ্রামটা কি কি হবে এটা নকশা টকশা নিয়ে এটা নিয়ে আমরা আলোচনা করতেছি। এই প্রোগ্রামটা সাথে সাথে হয়তো বা সাত তারিখের ভিতরে বা তার আগে এটা লঞ্চ হইতে পারে, আমি জানি না, এটা জানি না, যেহেতু এটা পলিগন ব্লকচেন সিস্টেম। অলরাইট, তো এই মুহূর্তে আমরা যেটা করব, আমরা সবাই পলটাকে, পলি যারা আমরা আর কি টোকেন নিছি পলি আর কি, পলটাকে এখন জাস্ট হোল্ড করবো, জাস্ট পল হোল্ড। কত পল এখন দাম কম আছে, পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, কারণ আপনি সারা জীবন এই যে মাসুম বললো যে আমি যদি জানতাম যে এরকম ঘটনা ঘটবে, যদি জানতাম এরকম ঘটনা ঘটবে তাহলে আমি আরো বেশি ডলার দিয়ে বাই করতাম। তো এই আফসোসটা রাখতে হবে, হ্যাঁ এই আফসোসটা রাখতে হবে, না হলে তো আকর্ষণ থাকে না, ঠিক আছে? তো ব্যাপারটা এরকমই ভাই, আপনারা দেখেন চিন্তা করেন, শাহেদ নামে একটা ছেলে, আমি বারবার এর কথা কেন বলি, এফআরজিএক্স হাসানের কথা কেন বলি, ওরা কি জানতো নাকি যে এত ইনকাম করবে? শাহেদ এই ছেলেটা কি করছে যে দাদু এফআরজিএক্স আমি মিস করছি, এই জন্য আমি বেশি বাই করে নিলাম। এখন অলরেডি আপনার সিএক্স এর লিস্ট হলে অলমোস্ট যা আছে এক সেন্টে গেলে one million dollar, can you imagine one million dollar.
টোকেন দিয়ে যারা পড়াশোনা নাসিবের লাগে আইতারে ঘোরা লয়ে জানি।
Can you imagine one million dollar, অর্থাৎ ওয়ান মিলিয়ন মানে এক ওয়ান মিলিয়ন হচ্ছে দশ লাখ, ওয়ান মিলিয়ন হ্যাঁ হ্যাঁ দশ লক্ষ। তা ওর শাহেদের কাছে যা আছে ধরেন ওয়ান মিলিয়ন ডলার, অর্থাৎ কত হবে দশ লক্ষ টোকেন, দশ লক্ষ ডলার। তো দশ লক্ষ ডলার আপনি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করেন আপনি যদি একটা একশো টাকা করে ধরেন, একশো বিশ টাকা পঁচিশ টাকা আমরা সেল করি, একশো টাকা করে যদি আপনি ধরেন তা তো আপনার প্রায় দশ কোটি টাকা। জাস্ট ইমাজিন, আপনি জাস্ট চিন্তা করেন যেখানে কি গেমটা চলতেছে। আমি বলি এটা যে মিস করবে তার কপালে মনে করেন যে দাগ হয়ে যাবে চাপড়াইতে চাপড়াইতে, সে এটা মিস করবে। আমার কথা যদি না হয়, তার মেল যদি না মিলে, তারপরে ওই যে যখন টোকেন আসে না তখন বলছিলাম যে একটু বেশি বেশি কিনে নেন, অনেকে বলছে না দাদু দেখি হইলে এটা দেই হবে। এখন আফসোস করতেছে না, এখন আফসোস করতেছে, কারণ আফসোসের ভিতরে আমি নাই ভাই, জীবনে রিস্ক নিব নয়, হয় বস নয় বৈশা বড়, এত প্যারা নেওয়ার সময় নাই, ঠিক আছে। অনেকে বিরোধিতা করতে পারে, অনেকে আপনার যে এই টোকেন দিয়ে কিছু হবে কিনা হ্যান ক্যান, আর ও হচ্ছে কাজ করে হচ্ছে অন্য প্ল্যাটফর্মে, ও কাজ করে হচ্ছে আপনার চাপড়ি জুবড়ি প্ল্যাটফর্মে। আমরা ফরসেস নিয়ে কাজ করি, আমাদের কাছে একজন বিশ্বস্ত মানুষ আছে মিস্টার ইডি, রাশিয়ান প্ল্যান নিয়ে আমরা কাজ করি। আমরা কি মেন্টরিং করতেছে বাংলাদেশ থেকে নাকি এরকম প্ল্যাটফর্ম নাকি? যখন যেটা বলছে সেটা হচ্ছে, যখন যে লঞ্চের কথা বলতেছে সেটাই হচ্ছে। এটা চিন্তা করেন, শুধু এটা চিন্তা করেন। হ্যাঁ, অনেকে কি করে এই গ্রুপ, এই যে আমরা এই যে গ্রুপ, এটা অফিসিয়ালি ভাবে, এটা ফরসেসের সব থেকে কেন্দ্রীয় যারা অ্যাডমিন, কেন্দ্রীয় ফরসেসে যারা আপনার লেখক বলেন, লেখিকা, আপনার হচ্ছে আমেনা, এই যে মেয়েটা আমেনা, সবাই এই গ্রুপে আছে, সবাই এখানে আছে, কারণ এটা বা এই চ্যানেলটা সরি এখানে আছে, তারা এটা ফলো করে, ঠিক আছে। কিন্তু আপনারা এটা অনেকে ফলো করেন নাই বিধায় আজকে আপনাদের এই এই বেহাল দশা। সুতরাং পরবর্তী টোকেন মোকেন বা টোকেনে আপনার ভ্যালু, আমার মনে হচ্ছে যে আমি পরবর্তী ধাপে যাব, কারণ আমি সিএক্স পর্যন্ত যাইতে চাচ্ছি। এখন আপনি যদি আমাদের সঙ্গে যেতে চান যাইতে পারেন, না হয় ওই সারা জীবন রেফার টিফার করাই বেড়ান, ওই মাত্র দশ ডলার ইনকাম করার জন্য একশো জন পার্টনার, একশো জন মার্কেটিং করে আনেন, ওইভাবে গরু ছাগলের মতো কষ্ট করার চেষ্টা করেন। এছাড়া তো আর কোনো কিছু বলার নাই, ঠিক আছে। একদম ক্লিয়ার কাট করে বলে দিলাম। আর এটা ফরসেসের মনে করবেন শেষ শেষ প্রজেক্ট, লাস্ট প্রজেক্ট, প্রথম এবং শেষ প্রজেক্ট মনে করবেন ফরসেসে। এটা যদি ব্যর্থ হয়, এটা যদি আপনারা যদি উন্মোচন করেন, তাহলে ফরসেসে কোনো আপডেট আসবে না, এটা আমি বলে দিলাম, ঠিক আছে। এটা আমি বলে দিলাম, এটা আমার ক্ষেত্রে হতে পারে। এরপর আমি ফরসেস নিয়ে হয়তো বা কাজ করবো না, বা এরকম মিস্টার ইডি যেহেতু আপডেট আনবে না, সেহেতু ইডি কাজ করবে না, সেহেতু আমিও কাজ করবো না এখানে, এরকম আমার আমার অ্যাপ্রোচ নাই। কারণ এত কষ্ট করে মানুষকে বোঝানোর পরও এটা যদি তারা বিদ্বেষী করে বা একটু এড়িয়ে এড়িয়ে চলে, তাহলে তার কিছু করার নাই। আমরা যখন বলছি যে টোকেন আসতেছে, টোকেনটা নিয়ে অনেকে এখান থেকে ভালো একটা প্রফিট করছে এখন পর্যন্ত। এরপরে আমাদের টার্গেট হচ্ছে সোশ্যাল মাইনিং প্রোগ্রাম, তথা এখানে আপনারা কি করবেন, সোশ্যাল মাইনিং প্রোগ্রামটা কেমন, এখানে হচ্ছে আপনারা পল রাখবেন। আমরা মিস্টার আইডি যখন এখানে লাইভে আসবে, এখানে আসবে বা আমরা লাইভে থাকবো, আমরা যখন সিগন্যাল দিব যে হ্যাঁ আমরা প্রোগ্রামের ভিতরে এখন ডুব দিব, তখন আপনি ডুব দিতে পারেন। এই মুহূর্তে কি করবেন, সময় আছে যেহেতু, আর পলিকন কেনার জন্য, পলি টোকেনটা কেনার জন্য হয়তো বা বেশি সময় নেই, চড়া দামে আপনার চলে যাবে সামনে, এটা আজকে রাতে হতে পারে বা কালকের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ, এটা অনেক দামে হয়ে যাবে, হাইপ হয়ে যাবে, তখন আপনি হয়তোবা কম ডলার দিয়ে, মানে বেশি ডলার দিয়ে কম টোকেন পাবেন। এটা আমরা কিন্তু অনেক আগে থেকে ভয়েস চয়েস দিয়ে আসতেছি। যাই হোক, যারা টোকেন নিছেন এখন কি করবেন, যারা প্রোগ্রামিং ভিতরে যাইতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই প্রোগ্রামগুলো নিয়ে কাজ করবেন, ঠিক আছে? এখানে আপনার নেটওয়ার্ক ফি নাই এক, এটা পুরো মার্কেটের উপরে থাকে। আর এটা এক্স টু তে আপনি একশো পার্সেন্ট ইনকাম পাবেন, একশো পার্সেন্ট। দশ ডলার দিয়ে লেভেল আপডেট, ফর এক্সাম্পল পাঁচ ডলার দিয়ে লেভেল আপডেট, ওই পাঁচ ডলারই পাবেন আপনি, ঠিক আছে? এক্স পরে পরপর আপনি কয়েকটা পাবেন, যেটা আমি এই যে এখানে লেখা আছে, এখানে যে আমি মার্ক করে দিছি যে এরকম হবে নাকি, এটা জাস্ট আমার ওপিনিয়ন, ঠিক আছে? এটা জাস্ট আমার ওপিনিয়ন, আমি এরকম হবে নাকি, সে বলছে ইয়েস, তুমি আইডিয়া করছো, এটা তুমি বিশ্বাস করো, হ্যাঁ এরকমই হবে, তাহলে তুমি যদি বিশ্বাস করো, আমার কিন্তু বলে দিছে এরকম, that's it. এখন আসেন পরবর্তী আপডেট হচ্ছে কি আমাদের সোশ্যাল মাইনিং। আমরা এই প্রোগ্রামে এখন পল যত পারেন হোল্ড করে রাখেন পরবর্তী সিগন্যালের জন্য, আর টোকেন যারা নিছেন ওটা তো সোনায় রূপান্তরিত হবে আস্তে আস্তে, ঠিক আছে? এরপরে এস এমপি রিওয়ার্ড যেটা, এটা আপনি পাচ্ছেন ডোয়া কত্রের ভিতর সামনে যাচ্ছে। এরপর সিক্রেট প্রোডাক্ট, আপনার অপেক্ষা শুধু সিএক্স, মানে জানুয়ারি পর্যন্ত আপনি অপেক্ষা করেন, জানুয়ারি সিএক্স স্যান্টালাইট এক্সচেঞ্জার, স্যান্টালাইট এক্সচেঞ্জার পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। সব থেকে শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জারে তারা তালিকা করবে, এটা আমি একটা পিক দিচ্ছি। শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জারে যে তারা তালিকা করবে, এটার পিকটা আমি দিচ্ছি আপনাদের,
আচ্ছা।
যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়, ঠিক আছে?
কে কে কে?
তুমি
সুমাইয়া কার কার পার্টনার?
ওই যে পাপিয়া
ওরা মরছে।
আচ্ছা, জাস্ট আমি কি করলাম একটু অনুবাদ করে দিই নাকি, যাতে বুঝতে আরো সুবিধা হয় নাকি, একটু অনুবাদ করে দিচ্ছি।
চারশো টাকা পাইছে।
প্রথমে আপনার কিসে কিসে ওরা লিস্ট করাবে, সিএক্স এ শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জারে তারা লিস্ট করাবে কিনা, এটা আমি অনুবাদ করে দিচ্ছি।
যা যা যা, যা।
দেখেন তাদের লেখাটা, এই যে দেখেন নিচে দিলাম, একটা দিছি, আর দুইটা হচ্ছে এটার লিস্টিং আপনার সবকিছু খুব দ্রুত হবে, খুব দ্রুত এটা লিস্টিং করাবে তারা। তিন নাম্বারটা দিচ্ছি, তিন নাম্বার এটার প্রাইস অলমোস্ট এমন হবে যদি আপনি পুরোপুরিভাবে পেপাইট ভাবে সঙ্গে থাকতে পারেন। ওকে, প্রথমে কি ছিল ভাই, ক্লিক করে স্ক্রিনটা বড় করবেন। প্রথমে হচ্ছে আপনার, হ্যাঁ প্রথমটা হচ্ছে পলি টোকেন, মানে পলি, আমাদের টোকেনের নাম হচ্ছে পলি টোকেনকে শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জারে তারা তালিকাভুক্ত করব, মানে ওরা বলতেছে করব তালিকাভুক্ত।
কি রে ভাই, কমায় দিচ্ছে।
এখন শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জার কি কি হতে পারে, মানে আমি আমার opinion Binance, Bybit, OKX, Bitget, তারপর হচ্ছে কুকয়েন বা গেট ডট আইও, শীর্ষ পাঁচটা, ঠিক আছে? তা যখন শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জারে এটা কবে যাবে, মানে কবে যাবে এর একটা আশঙ্কা থাকে না, কি বলছে, পাবলিক সেল চালু আছে, পণ্য নতুন নতুন পণ্য শীঘ্রই, ডিএক্সিএক্স তালিকা শীঘ্রই, ঠিক আছে? মানে আপনি ধরেন এখানে শাহেদ আছে, শাহেদ এক সেন্টে যদি টোকেন যায়, আপনার কাছে যত টোকেন আছে মানে কত ডলার হইতে পারে এক সেন্টে গেলে?
আ মিনিমাম হচ্ছে গিয়ে আপনার আ দশ লক্ষ ডলার প্লাস। মিনিমাম দশ লক্ষ প্লাস যাবে।
দশ লক্ষ ডলার প্লাস। এখন দশ লক্ষ ডলার প্লাস যদি আমরা একশো টাকা করেও ধরি, মানে একশো আমার আমার জায়গা থেকে, তা তো দশ কোটি টাকা না?
হুম, হুম।
ইয়েস, দশ কোটি টাকার মতো। ঠিক আছে, এটা হচ্ছে। এখন তারা কি বলছে, যখন তারা সিএক্স পর্যন্ত সবাই থাকতে পারবে টিকে টুকে, কি হবে, কত প্রাইস হবে? Zero point zero two, zero point zero two, অর্থাৎ দুই সেন্টের একটু বেশি।
আমি লোড নাই।
অর্থাৎ শাহেদের কাছে যা আছে তা তো হচ্ছে আপনার বিশ কোটি টাকার মতো হবে, কিন্তু সে তো ওই পর্যন্ত টিকবে না, এটা স্বাভাবিক, সামলাইতে পারবে না, হয়তো হার্ট ফেল করে মারা যাইতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। ঠিক আছে ভাই, এ পর্যন্ত দুই সেন্ট পর্যন্ত টিকবো না আমরা, এরকম মনে হচ্ছে, কিন্তু আপনারা টিকতে পারবেন। আপনারা যেহেতু আপনাদের কাছে টোকেন দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, আপনারা পাঁচ সাত সেন্টে যে আপনার সেল দিতে পারবেন, কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব হবে না। সম্ভব হবে না কেন? কারণ এত চাপ কেউ নিতে পারবে না, বুঝতে পারছেন? দশ বিশ কোটি টাকা এটা অনেক টাকা, কিন্তু দশ কোটি টাকায় চিন্তা করেন, এটা অনেক অনেক, আপনার চোদ্দ গোষ্ঠী বৈশাখ খাইতে পারবে। বুঝাইতে পারলাম, যদি এটা সঠিকভাবে আপনি বিচরণ করতে পারেন। তো পরবর্তী ধাপ কি হচ্ছে আমাদের? পরবর্তী ধাপটা হচ্ছে ডোয়া কোয়াত্রো সোশ্যাল মাইনিং। আমি বারবার ক্লিয়ার করে দিচ্ছি, আমরা পরবর্তী ধাপের জন্য প্রিপেয়ার্ড নিচ্ছি, এটা খুব দ্রুত হবে। এই জন্য আপনারা এই মুহূর্তে কি করবেন, জাস্ট কল, যারা টোকেন নিতেন, যার এখন পর্যন্ত যারা পার্টনার টিম করেন নাই, নেটওয়ার্ক গ্রো করেন না, অবশ্যই নেটওয়ার্ক করেন, নিজের নেটওয়ার্ক গুলো তৈরি করেন, নিজস্ব লিঙ্ক দিয়ে লিঙ্ক দিয়ে সবাইকে যুক্ত করেন। আপনার এই প্রোগ্রামটার নাম হচ্ছে ড্রয়া এবং কত্র, এটা হচ্ছে পল দ্বারা নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ পল এখন ডাউন আছে, আপনি একশো, দুইশো, তিনশো যা পারেন, আপনার যেহেতু আপনি আপনার জায়গা থেকে শ্রেষ্ঠ সুযোগ এটা, মিস্টার ইডিরও এটা শেষ আপনার মনে করেন আপডেট, এটা নিয়ে এটা নিয়ে যদি তারা ভালো কিছু না করতে পারে, মনে করেন যে ফরসেসে আর কোনো আপডেট আসবে না, তারা সবকিছু ক্রিপ্টোর দিকে দিবে, কাজ করলে করবেন, না হয় করবেন না, কারণ তারা রেফার নিয়ে ওই নেটওয়ার্ক ফি কমানো টমানো এগুলো নিয়ে তারা আর চিন্তা চেতনা করতেছে না, কারণ সবকিছু এটা ফুলফিল দিয়ে দিছে না ভাই। তো এই মুহূর্তে জাস্ট পলটাকে আপনারা হোল্ড করে রাখেন আর ওয়ালেটটাকে সুরক্ষিত রাখবেন। আমি সোহান মুন্সি, আমরা আমি কখনো কারো মেসেজ দিব না। কেন দিব না? কারণ আমার প্রয়োজন নাই, সবকিছু আমরা লাইভে এখানে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আর এটার পরে হচ্ছে আমাদের সোশ্যাল মাইনিং এর পরে হচ্ছে সোশ্যাল মাইনিং এর পরে হচ্ছে সিক্রেট প্রোডাক্ট, এটাও আপনি পাবেন। এরপর সিএক্স লিস্টিং, এগুলো হচ্ছে নাকের ডগার ভিতরে, খুব দ্রুত এগুলা ঘটবে। আর প্রমাণস্বরূপ যেগুলো আছে সবকিছু দিয়ে দিছি, এগুলা এখানে থাকবে, যে তারা শীর্ষ পাঁচটা এক্সচেঞ্জারে তারা লিস্ট করাবে, শীর্ষ মানে সবকিছু চলে যাবে। ফরসেসে যারা আপডেট দিছে এটা তো মুছা যাবে না, এটা স্ক্রিনশট ভিডিও তো আমাদের কাছে আছে, অর্থাৎ তারা যে যখন যেটা বলছে সেটাই সঠিক করছে। এখন পর্যন্ত চালু আছে, এটা অতি শীঘ্রই বন্ধ হবে, নতুন পণ্য শীঘ্রই, অর্থাৎ পলিটাক ডিএক্স সিএক্স এ লিস্ট করাবে তালিকা। তো সিএক্স পর্যন্ত গেলে তো মাথা নষ্ট, আর সিএক্স গেলে এটার ইনকামটা হবে কিরকম, দুই সেন্ট পর্যন্ত। যার কাছে দশ লক্ষ টোকেন আছে তার কাছে ধরেন দুই সেন্টে গেলে বিশ হাজার ডলার হবে আর কি, দুই সেন্ট গেলে বিশ হাজার। যার কাছে পঞ্চাশ লক্ষ আছে এমনি বলতেছে আর কি, তার কাছে ধরেন এক লক্ষ ডলার, অর্থাৎ এক কোটি টাকার মতো হবে। এটা হচ্ছে যখন সেন্ট্রালাইট এক্সচেঞ্জারে তারা তালিকা করবে, ব্যাপারটা এরকমই ঘটবে।
তোমার।
হুম।
আমি আহ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সবাই আবার বলি, অনেকে এটা নিয়ে বিভাজনে আছেন কি করব না করব। আপনি ফরসেসের রেফার এটা তো করতে হবে আপনার সারা জীবন, এটা তো আপনি করবেনই, করছেন ইতিমধ্যে ছয় মাসে হয়তো বা দুই লাখ টাকা ইনকাম করতে পারেন নাই। তো আপনি যদি এখানে আহ বিশ ডলার দিয়ে বা এরকম পঞ্চাশ ডলার দিয়ে সিস্টেম নিয়ে যদি পাঁচ সাত লাখ টাকা ইনকাম করতে পারেন, এরকম এফোর্ট এখানে দিয়ে দিছে, এখন যদি করতে পারেন ব্যাপারটা মনে হয় মন্দ হয় না, ব্যাপারটা মন্দ হয় না। কিন্তু আমাদের সবসময় চিন্তা চেতনা নিচু থাকে, চিন্তা চেতনা সবসময় নিচু থাকে। মনে হয় যে আমি একশো ডলার ইনভেস্ট করছি, এই একশো ডলার মনে হয় যে দুইশো ডলারে গেলে আমি সেল দিয়ে দেবো। আচ্ছা দুইশো ডলার দিয়ে আপনি কি করবেন? আপনি তো আমার আর মেসেজ দিতেই পারবেন না এসব ব্যাপারে। আপনি টোকেন সেল দিয়ে সবকিছু দিয়ে আপনি আমাকে কোন জিনিসে মেসেজ দিবেন? দাদু কেমন আছেন? হ্যাঁ অবশ্যই ভালো আছি, এখানে আমি বারবার আপডেট দিচ্ছি, এরকম বিষয় নাকি মেসেজ দিতে পারবেন না। কারণ আমরা বড় প্রজেক্ট নিয়ে কাজ করব বড় জায়গায়, আর প্রতিটা বছর আপনি এরকম একটা প্রজেক্ট পাবেন। সেপ্টেম্বর থেকে শুরু করে প্রজেক্ট নিয়ে কাজ হবে এখন থেকে নিয়ম অনুসারে। এটা সফল হওয়ার জন্য আমাদের সবার চেষ্টা করতে হবে। আর অনেকে বলতেছে দাদু টোকেন কখন সেল দেবো, কখন সেল দেবো। সিএক্স সেন্ট্রাল এক্সচেঞ্জার বাইন্যান্সে না গেলে টোকেন আপনি সেল দিবেন কেন? মানে মানুষ দুই লাখ টাকা দিতে একটা ফোনও হয় না। মানে যেখানে আপনি তিনশো ডলার সঠিক সময় ইনভেস্ট করছেন, সেটা মিনিমাম তো তিরিশ লাখ টাকা নেওয়ার চেষ্টা করতে হবে আপনার, টাকা হবে তাই না? তাহলে আপনি একটা দশ লাখ টাকা দিয়ে একটা বাইক কিনতে পারবেন, একটা ফোন কিনতে পারবেন, না হয় একটু জায়গা নিতে পারবেন। তাই এই প্ল্যানগুলো করেন। আপনার মতো সুযোগ অনেকে পায় নাই, আপনার মতো সুযোগ কিন্তু অনেকে পায় নাই। অনেকে কপাল চাপড়াচ্ছে, ওই যে আপনার মেটা পরোর লোক, আপনার টাইগার পরোর লোক, আপনার বুস্ট কোর্স, কোর বিরিয়াং যেগুলো আছে কপাল চাপড়াইতেছে, নিজেরা সান্ত্বনা দিচ্ছে যে যা পাইছে আলহামদুলিল্লাহ। এখন কপাল চাপড়াইতেছে না, ব্যাপারটা এরকমই। সিস্টেম বারবার দিবে না, একবার দিবে, ওটারে কাজে লাগাই আপনার সারা জীবন বসে খাইতে হবে। আমার কথা হচ্ছে রেফারেল জিনিসটা মানুষ তো করতেছেন, ছয় মাস ধরে করতেছেন, এটা করবেন না ওটা তো করতেছেনই, করবেনই, মানে ওটা করে হয়তো খাইতে হবে, না হলে আপনি এটা বাদ দিয়ে হয়তো বা অন্য প্ল্যাটফর্মে যাবেন, যেহেতু করবেনই। কিন্তু এই ক্রিপ্টো সম্প্রদায় জিনিসগুলো যদি আপনি না বুঝেন, সামনের দিকে আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন না। পরবর্তী প্ল্যান যেইগুলা, নকশাটা এক্স ফোর কিরকম হবে, এক্স থ্রি এক্স টু কিরকম হবে, এক্স ফোর কিরকম হবে, আমি নিজেই নকশা করে দিছি। এটা বলতেছে হ্যাঁ তুমি যেরকম বিশ্বাস করছো হ্যাঁ এরকমই হবে, তাহলে বুঝাই যাইতেছে যে এখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো, তার কারোর কোনো বিড়ম্বনা নাই। তো আমাদের প্রথম এখন কাজটা হচ্ছে কি করা, নিজের টিমটাকে গ্রো করা। ঝালাই পালাই দিয়ে আনেন, যে যেখানে গেছে আপনার চোখে পানি ছিটা দিয়ে উঠায় নিয়ে আসেন, উঠায় নিয়ে এসে বলেন যে আমাদের প্রজেক্ট শুরু হয়ে গেছে, বছরব্যাপী শ্রেষ্ঠ প্রজেক্ট, এটা যদি আপনি কাজে লাগান এখান থেকে ভালো কিছু করতে পারবেন। জাস্ট আপনি রেজিস্ট্রেশন করে নিজে সবকিছু দেখবেন, আপনার কাজ করতে হবে এমন কোনো কিছু না। এখানে এমন সিস্টেম করে দিছে ফরসেস আপনি অ্যাকাউন্ট না করলে আপনি ঢুকতে পারবেন না। মেটা প্রো, টাইগার প্রো যে বললেই বলেন না কেন, এগুলোরও নাম নিতে হয় এখন, এগুলো অ্যাকাউন্ট না করলে ঢুকতে পারবেন না, দুই ডলার হোক পাঁচ ডলার হোক। কিন্তু এইখানে সিস্টেমটা হচ্ছে আপনি এমনি তিরিশ সেন্টও লাগে না, বিশ সেন্ট পল দিয়ে একটু রেজিস্ট্রেশন মানে অ্যাক্টিভ ফি আর কি, এটা দিয়ে আপনি ঢুকে পুরো সবকিছু, বিশ সেন্ট তো কোনো ব্যাপার না, বিশ সেন্ট প্রত্যেকের ওয়ালেটে ফালানো আছে, ওটা পলে কনভার্ট করে পুরো সব বিস্তারিত আপনি যে দেখেন, দেখে শুনে যদি আপনার লিগাল লিগাল অপিনিয়ন আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ এটা ঠিক আছে, ওনাদের কথার কাজে মিল আছে, মিস্টার ইডিরে যদি বিশ্বাস মনে হয়, ফরসেসকে যদি আপনার ট্রাস্টেড মনে হয়, আপনি কাজ করবেন, ঠিক আছে। আমি একটা কথা বলি, এখান থেকে যারা মনে করেন যে একদিন ইনকাম করবে, ফরসেসে সারা জীবন ইনকাম করতে পারবে, এটা চ্যালেঞ্জ করে বললাম। ওই শাহেদের যদি এক সেন্টে যায়, যা ইনকাম করবে দশ কোটি টাকা সারা জীবন এখান থেকে ইনকাম করবে, এমন কোনো নজির নাই। আমি দেখছি এখানে অন্তত বাংলাদেশে কারা লয়াল পাবলিক যারা কাজ করছে, সবারই তো চিনি, সবার সাথে তো আমার খুব অন্তরঙ্গ সম্পর্ক, জানি সারা জীবন ইনকাম করতে পারবে না। এখন সারা জীবন কষ্ট করবেন নাকি একবার একটু রিস্ক নিবেন, অক্লান্ত পরিশ্রম করে, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত অপিনিয়ন। তো এখন যারা টোকেন নিছেন, এখন পরবর্তী প্রোগ্রামের জন্য পল হোল্ড করে রাখেন, আর পলিটা আপনার সামনে হাইপ হয়ে যাবে, হয়তো বা আর কম দামে আর কেনা সম্ভব হবে না, যা করার এখনই করতে হবে। আর পলটাকে এই মুহূর্তে হোল্ড করবেন যারা টোকেন সম্পর্কে আছেন, অবগত আছেন বা কাজ করতে চাচ্ছেন। আপনার কাছে পঞ্চাশ লাখ টোকেন আছে, এটার পঞ্চাশ হাজার ডলার আপনার নিতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে। আর সামনে বাংলাদেশে মিস্টার ইডি আসতেছে, সেই সৌজন্যমূলক হইলেও আমরা এখানে অক্লান্ত পরিশ্রম করব, এটা করা উচিত, ঠিক আছে। এটা যদি আপনার প্রজেক্টটা যদি ব্যর্থ হয়, এত আয়োজন করার পরে, এত ইনভেস্ট করার পর যদি ব্যর্থ হয়, আপনি আর ফরসেস থেকে হয়তো বা আর ভালো কিছু পাবেন না, কারণ সুযোগ নাই। সুযোগটা দিছে, এই সুযোগটা যদি কাজে না লাগাইতে পারেন, ওই দশ ডলার বিশ ডলার দিয়ে কিছু হয় না। হ্যাঁ, দশ ডলার বিশ ডলার দিয়ে এখন কিছু হয় না, কিন্তু একদম একশো ডলার পাঁচশো ডলার দিয়ে এক হাজার ডলার দিয়ে কিছু হয় না, ঠিক আছে ভাই। আপনার টার্গেট টার্গেট হচ্ছে এই প্রজেক্টটারে উঠাইতে হবে কিভাবে, সিএক্স পর্যন্ত যাওয়া যায় কিভাবে, এই প্ল্যান করবেন। অনেকে আমার বলছেন দাদু আমার কাছে টোকেন আছে একশো একশো ডলার নিছি, ওটা আমি এক লক্ষ টাকা গেলে সেল দিব। এখন আমার কথা হচ্ছে আপনি সেল দিলে কোনো সমস্যা নাই তো, আপনি সেল দিলে কি হবে, আপনি আমাদের প্রোগ্রাম থেকে আপনি সিটে চলে যাচ্ছেন নিজে নিজে, পরবর্তী ধাপে আপনি যাইতে পারবেন না, আর ইনকাম করা আপনার পক্ষে সম্ভব না। আপনি যদি দশ লাখ টোকেন নিয়ে রাখেন, ওটা দশ হাজার ডলার আপনি ডিজার্ভ করেন তো, এটা আপনার সিএক্স পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে, সিএক্স পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন বলছি না, আজ থেকে যখন আরো সাত মাস আগে বিভিন্ন প্ল্যাটফর্ম আসছে, আমরা বলছিলাম যে ওটা স্ক্যাম করবে, ওটা স্ক্যাম করবে, ওটা কিছু হবে না, হবে না, সেটা মিলছে না আজকে। হ্যাঁ, শুধু সময়ের অপেক্ষা, আপনি দেখতে থাকেন সামনে কি হয়, আপনি পাগল হয়ে যাবেন, রাত্রে ঘুমের সত্য ঘুম হবে না সামনে যে আফসোস গুলো ঘুরতেছে। অলরাইট, তো আমাদের এখানে অ্যাডমিন যারা আছে তাদের ব্যক্তিগত অপিনিয়ন শেয়ার করবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আর এখন থেকে সবাই নেটওয়ার্কটাকে তৈরি করেন।